হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি গাজর দিয়ে ছোট আলুর দম। এই গাজর দিয়ে ছোট আলুর দমটা বানানোর জন্য কি কি লাগছে চলুন একবার দেখে নিই। গাজর দিয়ে ছোট আলুর দম করার জন্য আমি ছোট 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 আলু নিয়ে নিয়েছি। যেহেতু গাজরের আলুর দম তাই নিয়েছি গাজর, একটা গোটাই নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, একটু গরম মশলা, বাটার। এই এই আলুর দমটা তেল দিয়ে করা যায় না, বাটার দিয়ে একটু করলে খেতে ভালো লাগে। তেল দিয়েও করা যায়, কিন্তু বাটার দিয়ে করলে একটু খেতে ভালো লাগে, তাই আমি এর জন্য বাটার নিয়েছি। নুন, লঙ্কা আর চিনি। এই আলুর দমটা করতে বিশেষ কিছু মশলার দরকার পড়ে না। এই আলুর দমে আদা রসুন যেমনি যায় না তেমনি যায় তেমনি এতে দেওয়ার প্রয়োজনও পড়ে না, কাজু পোস্ত কিছুই। খুব কম মশলাতে সিম্পলি এই আলুর দমটা তৈরি হয়ে যায়। এটা রুটি লুচি দিয়ে খেতে খুব সুন্দর, খুব টেস্টি হয়। দেখুন ছোট আলুটা আমি প্রেশারে একটু অল্প পরিমাণে নুন দিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে একটু সিটি মেরে নিচ্ছি। আমি একটা সিটি মেরেই চেপে রেখে দেবো, ছোটো ছোটো আলু তো তাতেই সিদ্ধ হয়ে যাবে। এখন আলুগুলো কেমন সিদ্ধ হয়ে গেছে, এবার এই রকম অবস্থায় আমি আলুগুলো ছাড়িয়ে নেবো ফটাফট করে। দেখুন আমি আলুগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার চলুন গাজরটাকে কেটে নিই। গাজরটা ঠিক এইভাবে কেটে নিতে হবে, সরু সরু করে। দেখুন এরকম সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন এরকম সরু সরু করে আমি গাজরটা কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা কেটে নেব।
পেঁয়াজটা গাজরের মতো সরু সরু করে কেটে নিতে হবে, তাই আমি সরু সরু করে পেঁয়াজটাও গাজরের মতোই কেটে নিচ্ছি। টমেটো দুটোকেও আমি কুচিয়ে নেব। চলুন এবার আমি গ্যাসটাকে অন করে নিলাম। কড়াটা যতক্ষণ গরম হচ্ছে তারপর আমি দিয়ে দেবো বাটার। দেখুন কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো এক চামচের মতো বাটার। এবার আমি এই বাটারে দিয়ে দেবো দু তিনটে এলাইচি গোটাই, দু তিনটে লবঙ্গ গোটাই, আর একটুখানি দারচিনি। এবার এইরকম অবস্থায় আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে। এবার দিয়ে দিচ্ছি গাজরটা। গাজরটা আমি পেঁয়াজের সাথেই ভেজে নেব একদম নরম করে। পরিমাণে নুন, কারণ নুন দিয়ে ভাজলে গাজরটা নরম হয়ে যাবে। গাজরটাও হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, এরকম অবস্থা আমি টমেটোটাকেও দিয়ে দেবো। ওটা কীভাবে মিশে গেছে একদম, আর একটু মিশে যাক, তারপরে আমি এতে আলু অ্যাড করে দেবো। এই গাজরের আলুর দমটা মিষ্টি মিষ্টি হয় বলে আমি একটু কাঁচা লঙ্কা ইউজ করলাম। এরকম অবস্থায় আমি আলুটাকেও ইউজ করব। আলুটাকে একটু নাড়বো, তারপর এতে দেবো সামান্য পরিমাণে, অল্প একটু পরিমাণে ঝোল। এটা বেশি ঝোল ঝোল হবে না, একটু শুকনো শুকনো হবে, কারণ এটা লুচি আর রুটি দিয়ে খাওয়ার জন্যই মোক্ষম।
এইরকম সময় দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়ে আমি একটু ঢেকে রাখবো যাতে আলুর মধ্যে ওই ফ্লেভারটা ঢুকে যায়। দেখুন এই জায়গায় আলুর দমটা কি সুন্দর হয়ে গেছে। এই আলুর দম বেশি গ্রেভি আমি রাখবো না। আর আমি কিছু আলু না ভেঙে দিয়েছি, দিতে গ্রেভিটা একটু ঠিক হয়ে গেছে। আপনারা চাইলে এরকম আলুটা একটু ভেঙে ভেঙে দেবেন। এই রকম অবস্থায় আমি একটু ওপর থেকে, যেহেতু এটা কিছুই মশলা নেই তাই জন্য আমি এর জন্য ওপর থেকে একটু আর একটুখানি বাটার অ্যাড করে দেবো। আর এটা যেহেতু বাটারের রান্না তাই আমি বাটারই অ্যাড করব। দেখুন আমি একটুখানি বাটার অ্যাড করে দিয়েছি। আর আমার ঘরে যেহেতু ছিল ধনে পাতা, তাই আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ঘরে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। ঘরে একবার বানিয়ে দেখুন, খুব সুন্দর, খুব অল্প মশলায় এই আলুর দমটা তৈরি হয়ে যায়। আলুর দমটা যতক্ষণ তৈরি হচ্ছে চলুন একবার পরিবেশন করে নিই। দেখুন তৈরি হয়ে গেছে আমার গাজরের আলুর দম। আমি সাদা লুচির সাথে এই গাজরের আলুর দম পরিবেশন করেছি। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে তো প্রতিদিনের মতো আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক দিতে ভুলবেন না প্লিজ। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই গাজরের আলুর দম সাদা লুচি দিয়ে।